তাহলে এই মাছ মাংস যা নিয়েছেন এদিকে দুই চার দিন থাকা যাইবে বনিটা নইলে?
আর বন্যা ও আল্লাহ ভরসা, চাল বাজার বাজার আছে,
দুই চার দিন ওই
হ্যাঁ,
ও খাওয়া যাবে।
বিয়া হোক।
কাজ শুরু হয়ে গেছে। কি একটা জ্বালায় পড়লাম আজকে, মানে দুই মিনিট যায় বৃষ্টি আসে, আবার থামে আবার আসে, আবার থামে আবার আসে। এ রে, আজকে আমরা তাহলে কি করব?
যে ভাই আজ ছাগল খাম।
ছাগল খাবো আমরা, খাসি খাবো।
হাই
চাচা আপন পরান বাচ্চা বাবা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
চাচা দিয়ে আমাকে আগে আগে রেডি। হ্যাঁ
ওকে আপনি আগে
আগে আমি খাড়াই রয়েছি তোমাদের জন্য। আইতে এত লেট লেগে মাছ কিনতে।
ছাগল কিনছি, মাছ কিন নাই।
আমরা ছাগল কিনছি, দেখছেন চাচা?
ভালো হয়েছে,
এই
এক পিস নয়, দুই পিস
হ্যাঁ মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
ছাগল ছাগল
ছাগল। ছাগল বলতে আমাদের এখানে হচ্ছে লোকাল ভাষায় এটাকে বলা হয় ছাগলা মাছ। হ্যাঁ, জেলেরা ছাগলা মাছ বলে, তবে এটার ভালো নাম আপনারা যেটা চিনেন যেই নামে, সেটা হচ্ছে কই কোরাল। যদিও আবহাওয়া খুবই খারাপ, মানে উপকূলের আবহাওয়া খুবই খারাপ, লাস্ট এক মাস যাবৎ এক টানা বৃষ্টি হচ্ছে, যে কারণে আসলে জেলেরা কেউই সমুদ্রে যেতে পারতেছে না, মাছ ধরতে পারতেছে না। সমুদ্র প্রচণ্ড পরিমাণে উত্তাল, কেউই গিয়ে ঠিকমতো মাছ ধরতে পারতেছে না। মাছের ক্রাইসিস, মাছের দাম অনেক বেশি। জেলে ভাইরা আছে, যত বোট আছে সব ঘাটে, কেউ সাগরে নাই। সাগরে নাই কারণ হচ্ছে আসলে সাগরে গিয়ে মাছ ধরার মতন সেই ওয়েদার বর্তমানে না। এর ভিতরেই হচ্ছে আমরা সকাল থেকে মাছ খুঁজতেছিলাম, মাছের তেমন কোনো ব্যবস্থা হচ্ছিল না। অবশেষে আমরা অনেক কষ্টে খুঁজে হচ্ছে এই যে দুই পিস ছাগলা মাছ বা কই কোরাল মাছ নিয়ে এসেছি। দুই পিসের ওয়েট আছে কতটুকু? আড়াই কেজির মতো না?
আড়াই কেজি।
ছোটো ছোটো, এগুলো যদি অনেক বড় হয় সাত কেজি আট কেজিও হয়, এবং আমাদের ফিশ বিলেতে অনেক বড় বড় সাইজ পাওয়া যায়, কিন্তু বর্তমানে নাই, বর্তমানে ছোটোগুলোই আছে। যাই হোক, এখন আমরা কি করবো ভাই?
এখন এই ছাগল খামু না, এখানে তো ইয়ে একটু ওদিক যাম।
নদী যাবো না?
হয়
না, ওই যে ইয়া হয়েছে এখন অব্দি তো কেওড়া কেওড়া স্বাদ নেওয়া হয় নাই, কেওড়া বাগান যাবো নাকি চাচা?
না লন লন।
হ্যাঁ কেওড়া বাগানে যাইয়া কেররার জল খামানি
কেওড়া বাগান যাই আমরা। হ্যাঁ,
হ্যাঁ
কেওড়ার ঝোল আর
আর ছাগলা,
ছাগল ছাগল
ছাগল ভুনা। হ্যাঁ,
হ্যাঁ ছাগলা ভুনা।
ছাগল।
ভুনা ভুনা নাকি?
হ্যাঁ
ওকে, তাইলে চলেন যাত্রা শুরু হোক।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, এবং এমন একটা জায়গায় আসি একদম নিরিবিলি পরিবেশ, বন, পাখি আর হচ্ছে মশা আর আমরা, মাত্র এই কয়েক জাতের প্রাণী, এছাড়া আর কোনো কিছুই নেই। চারপাশ কতটা নিরিবিলি দেখতে পাচ্ছেন। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে আমাদের মাথার উপরেই রয়েছে এই যে বিশাল এক কেওড়া গাছ। তো এখন হচ্ছে এই গাছ থেকে কেওড়া পাড়া হবে আর খাওয়া হবে। চলেন একটু চেক করি কেমন কি হয়। দেখছেন কি শান্তি আমাদের। বোটটা এসে নোঙ্গর করলাম, মাথার উপরে কেওড়া, কত কেওড়া, হাজার হাজার কেওড়া, লাখ লাখ কেওড়া। হুম হুম কেবল হচ্ছে, মানে আরও চার পাঁচ দিন লাগবে। মনে করেন এই কেওড়া যখন আমরা খাই অ্যাজ ইউজুয়াল, যেটা হয় যে কেওড়াটা এই যখন এভাবে কামড় দিব, চোখ অটোমেটিক বুঝে আসবে, লেগে আসবে, টকে আর কি। তীব্র টকটা হয় না এখনো।
টক হয় না, হইলে তো দেখেন না চোখ বুঝছে আরে আর টক হয় নাই।
হুম, চোখ বুঝতে আয় না এখনো, না আসবে আর এই কয়দিন, আর চার পাঁচ দিন সব মিলাইয়া।
না হয় ওরা খাইছি এখন ছাগল মাছ কুটমু কুটিয়া রান্দা রান্ধে রান্ধে ভাত খামু না, বাদ কয়টা
হ্যাঁ, বাজি তো অলরেডি তো একটা বাজিয়েই গেছে।
আমি মগো দুয়ার হয় চারটে।
আর চাচা কি বলেন,
হ্যাঁ, আগে এখন ওই ছাগলা মাছ কাই কুটতে টুটতে রাখ দিয়ে পাক করে খাই লইয়া হি করে আবার নিজস্ব জায়গায় যাইতে হবে।
তাহলে হারাইতে দাঁড়াই থাকলে হবে? ধরেন ধরেন ধরেন, আহ মাছ তুলে ফেলাইছে, সেই লাগতেছে না কাকা মাছ ধরে?
এই হ্যাঁ, একেবারে তাজা মাছ না,
একদম তরতাজা মাছ, দারুণ হবে, দারুণ হবে কি?
হ্যাঁ দারুণ।
রুবেল ভাই মাছ হাতে নিয়ে দাঁড়াই আছেন কি সুন্দর, কারণ কি ভাই?
হয় দাঁড়াইয়াছি এখন সুন্দর শেষ হয়ে যাইবে না এখনই নিয়া।
তাই কাজ শুরু হয়ে গেছে। আহ খুশি তুলতে মজাই লাগে না?
হুম
হ্যাঁ, কিন্তু আপনি তো আমার যে আমার যে খুশি দিয়ে মাখিয়ে দিলেন, হ্যাঁ কি হইবে?
এখন সিটি গেলে আমি কি করবো?
আর এই যে নামছে যে, আচ্ছা ভাই ভালো আছো?
নামলে নামলে আশ্রয় কেমনে? আছি ভালো।
এ এটা এটা কোনো কথা? এটা এটা আহ আর কি
পেট ভরে নাই, পনেরো দিন থামে একটু পেট ভরে নাই না,
পনেরো দিনে পেট ভরে নাই না? তাহলে না আমাকে ওইভাবে মানে দৌড়ের উপরে রাখবে
পালা হয়ে গিয়ে
জোর সে বৃষ্টি নামুক আর যাই করুক ভাই, এখন তো আর থামার কোনো সুযোগ নেই, এখন তো চালাইতেই হবে নাকি?
না। থাম থামু কিনলে গিয়া
হ্যাঁ সেটাই।
একদম তরতাজা মাছ। মাছগুলো হচ্ছে কিছুক্ষণ আগে আমাদের এক জেলে ভাইরা ধরে নিয়ে আসছে এবং সেখান থেকেই নিলাম। মাছ যে কোটার যে প্রসেস সেটা দেখেই বুঝতেছেন যে মাছগুলো কতটা ফ্রেশ, মাশাআল্লাহ। আমরা এখানে কাজ করতেছি আর ওই ভিতরেও কারা যেন কাজ করতেছে না,
হ্যাঁ ওদি
জানি না সাউন্ড ক্যামেরায় রেকর্ড হচ্ছে কিনা।
শিকাল শিকাল
কি আঙ্কেল এগুলো কি পাতি শিকল?
পাতি শিকাল।
<laughs> শিয়াল, শিয়াল
ও বাবা
না, এই মাছের কাঁটাগুলো যেই পরিমাণ শক্ত, যে পিঠের কাঁটা, বুকের কাঁটা, শান্তি নাই, শান্তি নাই। আমাদের মাছ মানে কুটতে পারি নাই, তার ভিতরে কতবার বৃষ্টি আসলো আর গেল। আমাদের কত কষ্টের সংসার দেখেন আপনারা, বৃষ্টি পড়তেছে, এর ভিতরে আমাদের কুটার কাজ চলতেছে, রান্না কিভাবে করবো আল্লাহই ভালো জানে।
ভালো করে ধুয়ে নেব।
মাছ তো ওয়াশ আপনাদের করা লাগবে না, মাছ ওয়াশ করে দেবে এই যে। আল্লাহ কি একটা জ্বালায় পড়লাম আজকে। মানে দুই মিনিট যায় বৃষ্টি আসে, আবার থামে আবার আসে, আবার থামে আবার আসে। এ রে একদম ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে এবং আমরা এটাকে খুব ভালোভাবেই এনজয় করতেছি, কারণ এভাবে একদম প্রকৃতির ভিতরে ঢুকে মুষলধারে বৃষ্টি দেখতে পারাটাও ভাগ্যের ব্যাপার। যদিও একটু কষ্ট হচ্ছে আমাদের প্রসেসিংয়ে, রান্না বান্নাটা হয়তো একটু বেশি সময় লাগবে, খাওয়াটাও একটু কষ্টকর হয়ে যাবে, তারপরও মানে ফিলটা এক আলাদা ফিল। এটা কি হলো,
ওরে ভাই বই মগো সব তলাই গেল গেছে অবস্থাটা জাগাইতে পারিনি। ওর ফাঁকি দেখ পাড়া টারা হিরে হিরে আই পড়ছি বলা
আমরা এখন ফুল কি করছে পাড়া,
পাড়া তো সিনে পাড়া ঠাল ঠোল ভাঙ্গে চুরি গাছ গোল ভাঙ্গে চুরি আই পড়ছে।
গাছ ভাঙ্গে লই গেছে।
ধাবার বিশাল ধাবার।
তাই না? মানে বাতাস এমন বাতাস যা মানে না বললেই না। আমাদের বোট ওই যে যেখানে প্রথমে নোঙর করছিলাম সেখান থেকে কেওড়া গাছের ডাল ভেঙে বোট হচ্ছে নিয়ে আসছে এখানে। এখন ওই যে জামাই সামনে গিয়া বোট হচ্ছে আবার নতুন করে বাঁধতেছে একটা গাছের সাথে।
দাদা ভাই, আচ্ছা বোটটা ছুটতে আই বললে কেমনে?
হ্যাঁ। আরে বাঁধছে কি ডালের লাগে বাঁধছে করতেই না, এখন বাঁধছে গাছের লাগে। ও গাছ তো গাছ লইয়ে দিতে আইয়ে পারে, তাই বুঝতে হলে তেরো নম্বর সিঙ্গেল, তেরো নম্বর সিঙ্গেল।
হ্যাঁ, তেরো নম্বর সিগন্যাল। তাহলে তাহলে আমরা এই জায়গায় গৃহবন্দী, আর তাহলে তার গাড়ি দেওয়ার সুযোগ নাই।
যাওয়া আর হইবে না।
হ্যাঁ গাড়ি যাম কেমনে, এই এই এর মধ্যে কেমনে যাবো? ওই গাছ ভাঙ্গে আইয়ে পড়ছে, তাহলে অত তো যাওয়াই যাবে না।
তাহলে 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 এই মাছ মাংস যা নিয়েছেন এদিকে দুই চার দিন থাকা যাইবে বনি টনি নইলে?
ও ওখানে সব বাতা আসার বন্যা। ও আল্লাহ ভরসা, আলফত বাজার বাজার
দুই সের দিন
হ্যাঁ,
আছে, ও খাওয়া যাবে।
ওই বিয়া হোক দুই সের দিন এই কারণে দুইটা ছাগল অত মরে আল্লাহ এলাকা আপনারা তিনজন কি খাইবেন?
এখন
তাও তো কথা।
দেখলে করার কি আছে?
পারে আল্লাহ রসুল খাওয়া রিমোগো খাওয়া লাগবে।
ও জ্বালাও হ্যাঁ একলারে নিয়া।
হ্যাঁ হ্যাঁ,
ও আমরা কেওড়া খাই থাকলাম লাগলে।
তোরা আগা বুড়োই ওরকম জ্বালাইছে।
আপনারা আপনিও আবার দোকানে ওই মানে জঙ্গলে ফল ফুল উঠেছে সেই খাইবেন না।
এই খাবো আরে। হ্যাঁ, মাছ আজকে আর আলাদা করে ওয়াশ করার প্রয়োজন হয় নাই মনে হয়, কারণ মাছ যখন ওয়াশ করতে নিছে তখন বৃষ্টি আসছে, এরা সবাই এসে ভিতরে আশ্রয় নিল, মাছ অটোমেটিক ওখানে বৃষ্টির পানিতে ওয়াশ হয়ে গেছে।
হয়
নাকি রুবেল ভাই?
ও হয় না দোয়া হয়ে গেছে।
হ্যাঁ, আজকে কি লবণ দিয়ে মাছ ওয়াশ করছেন?
হয় না না
সত্য কথা কন।
না, লবণ দিয়ে
হ্যাঁ
না না
ওয়াশ করা লাগবে না মাছ,
তাই?
ও মাছ লাগে না।
ও মাছ লবণ দেওয়া লাগবে না।
তাইলে তাইলে এমনি যে দুই তিনটে ধোয়া দেওয়া লাগে, হ্যাঁ দিচ্ছেন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দিছি, হ্যাঁ হ্যাঁ দিছি, হ্যাঁ হ্যাঁ দিছি।
দিচ্ছেন তো, বুঝছেন? দুই চাচা ভাইয়ের বই আবার এই বৃষ্টির উপর ভরসা করে খাওয়াইয়েন না মাগো।
মাছ তো আমাকে ডেকোয়া লাগবে না, লেদা কালই তো ধুইয়ে আইছি, পাক করে দিয়েছি, ওয়া কদ্দুর কি লাগে হ্যাঁ আন্দাজ হয়ে গেছে।
না না
তাই যাক, মাছের পিসগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে দারুণ লাগতেছে।
দাও এই তেল দাও, চল দেবে।
মানে যখন আস্ত থাকে মাছগুলো তখন কিন্তু দেখতে অতটা বেশি আকর্ষণীয় না, বাট এটা একটা ওপেন সোর্সের মাছ, সমুদ্রের মাছ। আপনি যদি ফ্রেশ কই কোরালের স্বাদ নিতে পারেন, এভাবে হচ্ছে রান্না করে খেতে পারেন অথবা বারবিকিউ করে খাওয়া যায়। মানে আপনি যদি ফ্রেশ কই কোরালের স্বাদ নিতে পারেন তাহলে হচ্ছে এই মাছের স্বাদ আপনার মনে থাকবে, অনেকদিন মনে থাকবে, এমন স্বাদ আর কি। কারণ এই মাছটা কোনো ভেজাল নাই। এমনিতে যে আমাদের যে দেশি কোরাল আছে, যেটা হচ্ছে সুন্দরবনের কোরাল, সেই কোরালে কিন্তু ভেজাল আছে।
এখান দেন, এখানে দেন, এখানে দেন, আরো দেন।
সেই কোরালে ভেজাল আছে বলতে আসলে ওগুলো কিন্তু চাষেরও হয়, দেশি কোরাল বা সুন্দরবনের কোরালটা চাষও করা যায়। কিন্তু এই যে কই কোরাল মাছ, এই যে কই কোরাল মাছ, এটা কিন্তু চাষ করার কোনো সুযোগ নেই, চাষে হয় না, সমুদ্র ছাড়া পাওয়া যায় না। তবে এটার ভিতরেও ভেজাল আছে, কারণ এটা ইন্ডিয়া থেকে আসে ইম্পোর্ট হয়ে, অনেক দিন ফ্রোজেন কিংবা মেডিসিন দেওয়া, মায়ানমার থেকে আসে, ওগুলোর আবার স্বাদ থাকে না। তো দেশি একদম ফ্রেশ কই কোরালের স্বাদ নিতে হবে যদি আপনি কই কোরালের আসল টেস্ট পেতে চান। আমরা তো ঘন্টা দুয়েক অপেক্ষা করছি বৃষ্টির জন্য, নাকি?
হ্যাঁ
বৃষ্টি আর থামে না, কমে না, কি করবো? এই জন্য কিন্তু এখন আমরা মানে আমাদের এই যে এইখানে কোনো মতে একটু ব্যবস্থা করে তারপরে রান্নার কাজ শুরু করলাম আর কি।
দিয়ে দিলাম পেঁয়াজ রসুন, দিয়ে দিলাম গরম মশলা, সাল এলাইচ।
দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এইবার দিলাম হলুদের গুঁড়া, দিলাম মৌ, দিলাম লবণ।
কি মজা লাগে একসের
হ্যাঁ হালকা হালকা টক হয়েছে, হ্যাঁ টক হয়েছে হালকা হালকা।
হালকা টক হয়েছে। কষানো চলছে আমাদের, কষানোই শেষ হচ্ছে না মোটে। আহ দিতে হবে।
দিমু না এখন হয়েছে প্রায়। হয়
মাছ তো কাঁচা মাছের কালার দেখি আজকে আমি ফিদে হয়ে গেলাম ভাই। হ্যাঁ, এই তো কাঁচা মাছের কালার দেখে আমি ফিদে হয়ে গেলাম আজকে।
মাছ দেন দি,
মাথা দেবেন আগে?
এটা ছাগলের মাথা।
ছাগলের কল্লা
এ দিলাম, বিসমিল্লাহ। বাহ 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 বাহ, কি বাত কি বাত, কি দারুণ দেখতে।
মাথাটা
আমাদের রান্না বান্না হচ্ছে শর্টকাট রান্না বান্না, মানে সব থেকে সহজ রান্নাটাই আমরা করি। কিন্তু মজার বিষয় হচ্ছে আমাদের বোটের খাবারটা সব থেকে স্বাদের হয়। মাছ কষানো শেষ না?
হ্যাঁ
এই যে নিচে বয় যে এখন ঠান্ডা দিন।
ঢেকে দিলাম কয় মিনিটের জন্য ভাই?
হ্যাঁ দেখে দিলাম। ইয়ে এখন যে কয়দিন লাগে, হয় যে কয়দিন লাগে লাগুক, চুলাই উড়াইছি, ডাকতেও পারছি, তখন খাইতেও পারব।
যে কদিন লাগে লাগুক, চুলো উড়ে দিতে পারছি। হ্যাঁ খাওয়া যাইবি
হয়
হ্যাঁ মনে হয়
আজকে, আজকে নাও কালকে।
আজ আজ গো সারতেছি না, বন্যার লাগে কাঁচা দিয়ে যুদ্ধ দেন না ভিজে পুরো সব বন্যার লাগে।
হ্যাঁ জামাই তো জামাই তো বোট কন্ট্রোল করতে যাই এই জামাইয়ের আজকে অবস্থা খারাপ।
হ্যাঁ হয় কাম হয়ে গেছে।
আর জামাই কি কন, আপনার কি হয়েছে জামাই?
ওকে আকে আকে আকে
কি হয়েছে? বোট পাড়াতেছেন গাছের লগে না গোড়ার লাগে না
এখন গাছ ভাঙ্গেই হরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডালের লাগে পাড়াতেছেন, এত আর করতেই না।
দিছি গাছের লাগে ডালের লাগে কি গাছের লাগে, এখন গাছ যদি ভাঙ্গেই পরে হাত দোষ মগু দোষ হইলে বন্যার।
তাই এখন তো তাই এখন ওই পাড়াতেছি এখন বোন।
এখন কাছেও তো হিরে দেখতে রে, কাল হে বন্যা সারবে এখন, আর সারলে তো কাছেই হিরে দেখতে রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওকে তাই তাই আপনি যে কথাটা কইলেন, এই যে দুই হাজার সাতে যে সিডর আইছে, সেই সিডর কি দুই হাজার সাতের পর আর আইছে?
না
তাহলে কি সবসময় কি এক সময় আইবে?
হ্যাঁ
না আপনি পাড়া দিচ্ছেন, আপনার পাড়া থাকবে, এখন বন্যা আইবে না। আর মোরা যে দিছি হ্যাঁ ইডিবি আই করছেন, সেই দেশ কি মগো?
দেখেন সেই পাড়াতেছেন আপনারা ভিজাইছেন মরে,
ভালো হয়েছে।
তো আপনি বেচ যান নয়তো যে যাই লইয়ে টইয়ে আই পারে, আপনি তাড়াতাড়ি যাই ওই নিয়ে
হ্যাঁ
মোরা ভালোতে কইতে পারছি, নাইলে তো তোমার হাতরা লাগবে।
পড়ছেন, ভিজে গেছে কইতে পারে।
মোর আতরা লাগবে কে লাগে।
ভালো তো কইতে পারছি।
এখন জামাই যে পাশা বাজাইছেন আর কি করবেন এখন?
এখন নামু ওই হ্যাঁ যার গরু আর হোগার তার
নামেন তাইলে, নামে আবার ঠেলেন।
তার হোগার দা
গাছ একটা এই হইয়ে পড়ছে।
মোর হইছে হোগার তার।
জামাই মেয়ে নামতেছে, পিছনের যে আমাদের যে এখানে ইয়ে আছে প্রপেলার, প্রপেলারের নিচে যে এরাক, ওই এরাকটা হচ্ছে ভিজে গেছে চরে।
ও বাবা,
না মনে হয় বেশি কিছুই লাগবে।
হুম
গলই
পাইলে
হুম
হ্যালো
স্টার দেওয়া লাগবে জামাই?
না
স্টার দেওয়া লাগবে না।
দিলে তো গলই পাড়া খুললে গলই বাড়ে না।
হুম, আমাদের কি সুন্দর পরিবেশ। বোট সারানো হচ্ছে, বোট বেজে গেছে, সেই বোট সারাইতেছে।
যান যাই যান।
পারলাম তাইলে না কাকা? অবশেষে পারলাম বোট সারাইতে। আমরা
এটুকু ঘোড়ায় বাইতে ঘোড়া দেখতো কেমনে ঘোড়ায় ঘোড়ায় এটুকু ঘোড়ায় বাইতে কেমনে ঘুরে পেট পড়ে।
গোড়ায় বানতে হবে, গোড়ায় না। আজকে দেখেন ওয়েদারটা দেখেন, জাস্ট ওয়েদারটা দারুণ না? আমরা কিন্তু ওই সময় ছিলাম হচ্ছে এইখানে, মানে এই যে কেওড়া গাছটা, এই কেওড়া গাছটা নিচে ছিলাম, এইখানে ছিলাম। এই যে বাঁশ, এই বাঁশটা আমরা কিন্তু পুঁতে রেখে গেছি। আমাদের বোটটা এখান থেকে একটা ডাল ভেঙে, মানে স্রোত এবং বাতাস এত ছিল, ডাল ভেঙে একটু বোটটা নামাই নিয়ে গেছে প্রায় পাঁচশো হাত দূরে। সেখান থেকে হচ্ছে জামাই বের হইয়া বোটটাকে একটা গাছের সাথে এটা বাঁধে। রান্না বাড়া চলছে, দেখা যাক কেমন রান্না বান্না হয়। তো অবশ্যই খাওয়া দাওয়া হবে, দেখতে থাকেন, সাথেই থাকেন। আহ, কালারটা যা আসছে না ভাই, এটা সেই কালার আসছে না।
এই তো এই এই
হুম, অলরেডি ঘ্রাণ, মাছের যে ঘ্রাণ, এটা কিন্তু নাকে বাড়ি দিচ্ছে ভাই। দেখে যা মনে হচ্ছে এখনই খেয়ে ফেলতে মন চায়, এখনই খেয়ে ফেলতে মন চায়।
হ্যাঁ একটু দেবো।
খারাপও তো না মনে হয়, থাক দিতে হবে না, হয়ে তো গেছেই প্রায়।
হ্যাঁ
জামাই মিয়া কই?
এই তো
ওকে বাদ বাড়েন না কামনে আনো।
বারম পেরে খিদে কেউ করে
আগে হ্যাঁ হ্যাঁ জামাই
কিসে
পেরে সেউ করে এখন
জামাই
সৌ সৌ করে?
হয়।
এই ওই একটা ইয়ে ছিল না, আমি আইন দেন দি আপনাকে ধারে দি, ধারে বইয়ে বইয়া খাওয়া লাগবে না, খালি গেরানো কইন।
আহ হ্যাঁ, গ্রান নেন, হ্যাঁ গ্রান নিলে পেট ভরে দেবে না?
হ্যাঁ সেইটি পেট ভরবে এনে।
এখন তরকারি দিম।
তরকারি দেবেন?
হ্যাঁ, রান্না বাড়া শেষ।
ও সামনে নিয়ে বসে আছেন, আরে বাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, সামনে লই বই রয়েছে।
দর্শক দেখুন, মানে একদম জমে ক্ষীর হয়ে গেছে কিন্তু। হ্যাঁ দেন তাই, দেন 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 দেন।
মেয়া দেন এখন আর কাম হইব না কোনো।
হুম হুম, আহ একদম না,
বিসমিল্লাহ। হ্যাঁ
মাছ একটু ভাঙতে চাইবে তো নিচ থেকে একটু পরে তুলবেন, উপর
নরম মাছ।
হয়
উপর দিয়ে তুলবেন, তাইলেই হবে।
দেন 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 দেন
হুম, দেন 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 দেন। আহ, মাছের পিস দেখেন তো, বাহ বাহ বাহ, কে বাত কে বাত।
দেন হুম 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 আ কি
মাছ দেন কে, মি দেন, মাথা দেন, কাটা দেন।
কাটা
ওটা তো ওটা তো ওটা তো ওটা তো না, কাটা বেশি নেই।
কাটা তো এই ভাগে চোখে নেবেন না।
হ্যাঁ হ্যাঁ
এই মাথা আরো একটা আছে না? ও হ্যাঁ হ্যাঁ, দুইটা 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 দুইটা, বাস ক্লিয়ার।
ছাগল দুই দে না।
হ্যাঁ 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 হে অনেক নামিয়ে ডুবোস টুবোস হ্যারে হ্যারে একটা লেঙ্গুর দিলাম।
একদম জামাইটা। হ্যাঁ হ্যাঁ, ও লেঙ্গুর দিয়ে দিয়েছেন, বাহ।
হ্যাঁ হ্যাঁ।
জামাই তোমার কপাল তো আজকে খুললে গেছে বাবা।
হ্যাঁ দেন
আসো আসো, দ্রুত আসো। মানে আমাদের ভাগ বাটোয়ারা মোটামুটি কমপ্লিট, ভরপুর খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। আমাদের যেহেতু ভাগ বাটোয়ারা হয়ে গেছে, তাইলে হচ্ছে এখন খাওয়া দাওয়া তো শুরু করতেই পারি, তাই না? এই যে আমরা তিনজন তিনজনটা নিলাম, আর জামাই মেয়েটা সামনে আছে। প্রথমে একটু মাছটাই দেখি, দেখেন ভিতরটা কি সুন্দর, একদম সফট, ফুলি সফট হয়ে গেছে। বিসমিল্লাহ। হুম, যেন হারিয়ে যায় মাথা। ও মাথা দিয়ে আর একটা দিয়ে, এই তো দুই বের দুই বের বাকে দুইটা মাথা।
হয়
আচ্ছা চাই নিছেন কি?
না আমি নিছি মাছ, আমি বুড়ো মানুষ না, না আমার মাথা লাগবে না।
হ্যাঁ নেন মাথা নেন। চাচা বুড়ো মানুষ এবার খাইতে পারবে না। তো এই যে মাথাটা প্রথমে ধরো, এই যে মাথাটা, হুম, আহ একদম ভিতরটা কত সুন্দরভাবে সফট হয়ে গেছে দেখেন, মানে যেইখানে ধরি সেইখানেই তুলো তুলো হয়ে গেছে।
ছাগল রাখছি না, খাসি খাসি।
একটু মনোযোগ দিয়ে খাইতে হইব।
আর মনোযোগ দিয়ে খাই, তাড়াতাড়ি একটু খাই বলেন, কারণ পিছনে আইতে আবার শত্রু আছে।
বৃষ্টি নামের শত্রু আছে না?
হুম হুম বৃষ্টি নামে শত্রু তো
কোরাল মাছের সাইও মজা না,
হুম
এত স্বাদ। হুম হুম।
হুম,
ওই যে একটা পোলা কইছিল না, আপনাকে মারা লাগে না, খাওয়াই মারেন।
হ্যাঁ আপনারা হাতে মারেন না খাওয়াই মারেন মানুষে। আলহামদুলিল্লাহ। ও হ্যাঁ, ভালো কথা, এটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলা হয় নাই। এটা হচ্ছে এমন মাছের স্বাদ যদি আপনিও নিতে চান, আপনার আপনজনদেরকে যদি উপহার স্বরূপ পাঠাতে চান, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে। ফিশ ভ্যালিতে কিন্তু এমন তরতাজা মাছই পাওয়া যায়। এই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট ইউআরএল, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ যাবতীয় সকল ইনফরমেশন কিন্তু দেওয়া আছে। জাস্ট যান, চেক করুন এবং আপনার পছন্দ মতো মাছের অর্ডার দিন। আশা করি এমন একদম ফ্রেশ মাছের র টেস্ট নিতে পারবেন আপনিও ইনশাআল্লাহ।